জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখে লক্ষ লক্ষ মানুষের একটা জমায়েত, যেখানে ইহুদি পাদ্রী তাদের ইহুদিদেরকে তাদের ধর্মের কথা বলতেছে, দাওয়াত শুনাইতেছি। এইবার জুনায়েদ বাগদাদী জগৎ দুস্থ বুজুর্গ, জগৎ বিখ্যাত বুজুর্গ জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ভাবলেন, যায় দেখি ওই ইহুদি পাদ্রী তার ধর্মের লোকদেরকে কি দাওয়াত দেয়, গিয়া শুনি। শোনার উদ্দেশ্যে যখন জুনায়েদ বাগদাদী মুসলমান ওই ইহুদি খ্রিস্টানদের মজলিসের মধ্যে বসে গেল, ও ইহুদি খ্রিস্টানের মজলিসের মধ্যে বসতে দেরি হয়েছি, ওই যে ইহুদি পাদ্রী বয়ান দিতেছে, ওই জুনায়েদ বাগদাদী মজলিসে বসার কারণে ইহুদি পাদ্রীর জবান সাথে সাথে বন্ধ হয়ে গেছি। সুবহানাল্লাহ বলি। ওই ইহুদি পাদ্রীর জবান একজন মুসলমানের ইমানি পাওয়ারে কিছু বলা লাগে নাই, শুধু মজলিসটায় গিয়া বসছে, বসতে দেরি হয়েছে, যেমন ভাবে ইহুদির মুখ বন্ধ হইতে দেরি হয় নাই, ঠিক যে এখানে অন্যায় হবে আপনি মাদ্রাসা চালু করে দেন, কোরআনের আওয়াজ চালু করে দেন, সেখান থেকেও অন্যায় এমনই ভাবে পালায়ন হয়ে যাবে, অন্যায়ের গলা বন্ধ হয়ে যাবে, অন্যায়ের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি যখন বসে গেছে, সাথে সাথে পাদ্রীর জবান বন্ধ হয়ে গেলেন, মুখ বন্ধ হয়ে গেলেন। অনেকক্ষণ যখন কোনো কথা হয় না, তখন এই মজলিসের মধ্যে হাউমাউ শুরু হয়ে গেল, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। আমাদের নেতা, আমাদের বক্তা কেন বয়ান বন্ধ করে চুপ করে বসে আছে? মজলিসের মধ্যে হাউমাউ শুরু হয়ে গেল, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল, কিন্তু বক্তা কিছুতেই কথা চালু করে না। এক পর্যায়ে লোকেরা প্রশ্ন করতে লাগলো, হে নেতা, হে আমাদের বক্তা, আপনি বয়ান কেন করেন না? আপনি বয়ান বন্ধ করে কেন বসে আছেন? ওই নেতার চুপ থাকতে পারে নাই। ওই এই মজলিসের মধ্যে একজন মুসলমান ইমানদার বসেছে, যার ইমানি পাওয়ারে আমি বক্তার মুখ বন্ধ হয়ে গেছি। সুবহানাল্লাহ। এই কথা বলা মাত্র ইহুদিরা আরো রাগান্বিত হয়ে গেলেন। আমরা এখানে লাখো লাখো ইহুদি খ্রিস্টান বসে আছি, সেখানে একজন মুসলমানের আগমনের কারণে আপনার জবান বন্ধ হয়ে যায়, তাইলে কি আমাদের ধর্মটা ভুল নাকি? ও আমাদের বক্তা, তাইলে কি আমাদের ধর্ম ভুল নাকি? লাখো লাখো মানুষের প্রশ্ন। কিন্তু এটা ওটা বুঝি না, যুক্তি টুক্তি বুঝি না যে মুসলমানের আগমনে আমাদের বক্তার জবান বন্ধ হয়ে গেছে, মুসলমান হয়ে কেন আমাদের মজলিসের মধ্যে বসলো? মুসলমান কে আছে খুঁজে বের কর, ওরে মায়ের দূর কর।
এইবার প্রত্যেকে খুঁজতে লাগলো, এই আমাদের মজলিসে খ্রিস্টান মুসলমান কে বসলো খ্রিস্টানদের মজলিসে? যতই খুঁজে খুঁজে আর পায় না। এক পর্যায়ে নেতাই বলে দিলেন, ওই যে তাকায় দেখেন মজলিসের পিছনে মাথা নিচে করে বসে আছে জুনায়েদ বাগদাদি, সেই হলো মুসলমান, তারে মজলিসে নিয়ে আসেন, কেউ তারা মারধর করবেন না, কেউ তারা মারধর করবেন না, তার সাথে কেউ বেয়াদবি করবেন না, মজলিসে নিয়ে আসে। এইবার জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহিকে স্টেজের মধ্যে নিয়ে আসা হলো। এইবার ওই পাদ্রী প্রশ্ন করে, হে জুনায়েদ বাগদাদী, আপনি জ্ঞানী মানুষ, আপনি বড় সম্মানিত মানুষ, বড় নেতা মানুষ, আপনি কেন আমাদের মজলিসে বসলেন? আমাদের মজলিসে বসার কারণটা কি? এইবার জুনায়েদ বাগদাদী বলেন, কোনো খারাপ মতলব নিয়ে আসে নাই, তুমি ইহুদি পাদ্রী, তোমার জাতির বাইরে কি কি বয়ান দাও, তোমার বয়ান শোনার জন্য তোমার মজলিসে বসছি। এইবার জুনায়েদ বাগদাদী উল্টা প্রশ্ন করে, আমি এসেছিলাম তোমার বয়ান শোনার জন্য, এখন আমার আগমনে তোমার বয়ান বন্ধ হয়ে গেছে, অতএব ইহুদি পাদ্রী বলো, তোমার ধর্ম সঠিক নাকি আমার ধর্ম সঠিক? তোমার কথা সঠিক, তুমি যে ধর্ম মানুষকে দাওয়াত দাও, যে ধর্মের বক্তা তুমি সেজে বসে আছো, আমি সামান্য একটা মুসলমান মজলিসে আসার কারণেই তুমি বক্তার বক্তাগিরি সুইটা তক্তা হয়ে গেছো। ও বক্তা বলো, তাইলে তোমার ধর্ম সঠিক নাকি আমার ধর্ম ইসলাম সঠিক? এইবার ওই ইহুদি পাদ্রী বলে, হে জুনায়েদ বাগদাদী, সঠিক বেঠিক বুঝি না, আমি পাদ্রীরও তোমার ইসলাম ধর্মের প্রতি দুর্বলতা আছে, কিন্তু আমি তোমার ধর্মের তিনটা প্রশ্নের উত্তর আমি খুঁজে পাই নাই, যার কারণে আমি এখন পর্যন্ত তোমার ধর্ম কবুল করতে পারি না। তোমার ধর্মটা আমার কাছে ভালো লাগে, তোমাদের ধর্মের তিনটা প্রশ্ন, তিনটা কথা আমার যুক্তির সাথে মিলে না, আমার যুক্তির সাথে হয় না, যার কারণে আমি তোমাদের ধর্ম কবুল করি নাই। তিনটা প্রশ্নের উত্তর যদি আমি পেয়ে যাইতাম, তাহলে আমি ইহুদি পাদ্রী এতদিনে তোমাদের ধর্ম কবুল করে নিতে পারতাম। এইবার জুনায়েদ বাগদাদী বলেন, দেখেন অন্ধকার সমাজে কোরআনের বাতি জ্বালাইলে লাভ কি, সেটাই বলতেছে। কোরআনের বাতি তো জ্বালাইছে মাদ্রাসাতুল হেরা আল ইসলামী হাফিজে মাদ্রাসা, এটা একটা কোরআনের বাতি। তো ভাইরা আমার, লাখো লাখো ইহুদি খ্রিস্টান যে এখানে বয়ান করেন, ওই ইহুদি পাদ্রী বলতেছে, তোমাদের ধর্মের প্রতি আমার একটা দুর্বলতা আছে, তবে তোমাদের ধর্মের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করে শোনেন, আপনাদেরও কাজে লাগবে। কয়, তোমাদের ধর্মের তিনটা কথা, তিনটা প্রশ্নের উত্তর আমি পাদ্রী এখন পর্যন্ত মিলাইতে পারি না, যার কারণে তোমার ধর্মটা কবুল করে না। যদি মিলাইতে পারি দেরি হবে না, আমি এক মুহূর্তে তোমাদের ধর্ম কবুল করে নিব। এইবার জুনায়েদ বাগদাদী বলেন, কি প্রশ্ন? আচ্ছা করো দেখি।
করো দেখি।
প্রশ্ন করব কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত?
কি শর্ত?
কয়, যদি তোমার প্রশ্নের উত্তর, আমার প্রশ্নের উত্তর যদি তুমি না দিতে পারো তাহলে তোমাকে আমার ধর্ম কবুল করতে হবে।
হয় যদি তোমার প্রশ্ন না দিতে পারো তোমাকে আমার ধর্ম করতে হবে।
আর যদি তুমি আমার প্রশ্নের জবাব দিতে পারো তাহলে আমি পাদ্রী এক মুহূর্ত দেরি করব না, সাথে সাথে তোমার ধর্ম কবুল করে নেব।
আর যদি তুমি আমার প্রশ্নের জবাব দিতে পারো
বলি আলহামদুলিল্লাহ। জুনায়েদ বাগদাদী বলছে, আচ্ছা কি প্রশ্ন করো, কি প্রশ্ন করো দেখি, তোমার কি প্রশ্ন, তুমি আমাদের ধর্মের প্রশ্ন তুমি উত্তর হয়ে পাও না, মিলাইতে পারো না, কি প্রশ্ন করো?
আচ্ছা কি প্রশ্ন করো, করো দেখি, তোমার কি মিলাইতে পারো না, কি প্রশ্ন করো?
আমার এক নাম্বার প্রশ্ন, আমার এক নাম্বার প্রশ্ন, আমাদের আগে পৃথিবীতে জিন ছিল, তার আগে ছিল এটা ফেরেশতা, এর আগে ওইটা সৃষ্টি হয়েছে, এর আগে আরেকটা সৃষ্টি হয়েছে, এইভাবে পর্যায়ক্রমে একটার পর একটা সৃষ্টি হইতে হইতে আজকে কোটি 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 সৃষ্টিজীব।
জিন ছিল, ছিল এটা ফেরেশতা, এইভাবে হইতে হইতে আজকে কোটি কোটি সৃষ্টি।
তাইলে তোমাদের আল্লাহর আগে কে ছিল এই প্রশ্ন আমি মিলাইতে পারি না, যার কারণে তোমাদের ধর্ম আমি কবুল করি না।
তাইলে
আচ্ছা, আমাদের আল্লাহর আগে কে ছিল এই প্রশ্নের উত্তর পাও না দেখা তুমি ইসলাম ধর্ম কবুল করতে পারো না। দুই নাম্বার প্রশ্নটা করো। দুই নাম্বার প্রশ্ন, তোমরা বলো তোমাদের আল্লাহ সব দেখে, একসাথে সব দেখে, একবার আসমানে যাবে তাও দেখে, দুই নাম্বার আসমানে যাও তাও দেখে, সাত নাম্বারটা তো দেখে, আবার দুনিয়াতে যা হয় তাও দেখে। একটা চোখ দিয়া একজন সব কিছু দেখবে, একজন ব্যক্তি, একজন মানুষ যেমন তার চোখ দিয়া তার চোখের সামনে যা আছে তা দেখে, পিছন দেখে না, তাইলে তোমাদের আল্লাহ কেমনে সব একসাথে দেখে?
একটা চোখ দিয়া একজন সব কিছু দেখবে, একজন ব্যক্তি, মানুষ যেমন তার চোখ দিয়া সামনে যা আছে তা দেখে, পিছন দেখে না। আল্লাহ কেমনে সব একসাথে দেখে?
এই প্রশ্নের উত্তর মিলাইতে পারে না, যার কারণে তোমাদের ধর্ম কবুল করে না। সব একসাথে কেমনে দেখে এটা মিলাইতে পারি না।
এটা মিলাইতে পারি না।
আচ্ছা, তিন নাম্বার কয়, তোমরা প্রায় সময় বয়ান করো তোমাদেরকে জান্নাতের মধ্যে এমন একটা গাছ দেওয়া হবে যে গাছের এক একটা ফল থেকে 70 রকমের মজা বের হইবে।
নাম্বার বয়ান করো, গাছ দেওয়া হবে, গাছের একটা ফল থেকে মজা বের হইবে।
একটা ফল থেকে 70 রকমের মজা কেমনে বের হয় এটাও আমি বুঝি না, যার কারণে তোমাদের ধর্ম কবুল করি না।
একটা ফল
আমের মধ্যে আমের স্বাদ, জামের মধ্যে জামের স্বাদ, কাঁঠালের মধ্যে কাঁঠালের স্বাদ, একটা ফল থেকে আবার 70 রকমের মজা বের হয়, এটা কেমনে সম্ভব?
এটা কেমন সম্ভব?
সর্বোচ্চ একটা আম মিষ্টি, এটা ফুটছে গেলে সর্বোচ্চ মানে অন্যরকম লাগদারে, ভাতের এক স্বাদ, এটা পয়সা গেলে অন্যরকম স্বাদ, এমন হইতে পারে, কিন্তু একটা ফলের জাতিগতভাবে 70টা স্বাদ হবে, এটা কেমন?
সর্বোচ্চ গেলে সর্বোচ্চ অন্যরকম লাগতে, এমন হইতে পারে, একটা ফলের জাতিগতভাবে স্বাদ হবে, এটা কেন?
এটা এই তিনটার জিনিস আমি বুঝি না, যার কারণে তোমাদের ধর্মটা আমি গ্রহণ করি না।
এটা এই তিনটার বুঝি না, যার কারণে আমি গ্রহণ করি।
জুনায়েদ বাগদাদী কয়, এই কথা?
এই কথা, হ্যাঁ এই কথা বুঝা দাও, কবুল করবো।
হ্যাঁ এই কথাই, বুঝা দাও, সাথে সাথে কবুল করব। এইবার জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, কথা মনে রেখে যদি পারি তাহলে কিন্তু আমাদের ধর্ম কবুল করতে হবে।
বলেন, কথা মনে রেখে যদি পারি তাহলে কিন্তু আমাদের আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এক নম্বর প্রশ্ন, আল্লাহর আগে কে ছিল?
প্রশ্ন,
এবার জুনায়েদ বাগদাদী বলে, আল্লাহর আগে কি ছিল এটা যদি আমার বলতে হয় তাহলে পাদ্রী তোমারও একটা প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা দিলাম। কয় তুমি একটু সংখ্যা গণনা করো। তো গণনা করতেছে 1 2 3 এভাবে গণনা করতেছে। কয় আবার হয় না, আবার করো। কয় 1 2 3 হয় না, আবার করো। 1 2 3 হয় নাই। কয় মিয়া ফাইজলামি করেন, সঠিক গণতাছি, আপনি কোন খালি হয় নাই হয় নাই, গণনা তো ঠিক হয়ে আছে। গণনা যদি ঠিক থাকে তাহলে একের আগে কি? একের আগে তো কিচ্ছু নাই। একের আগে যদি কিছু না থাকতে পারে তাহলে আমার আল্লাহর আগেও কিছু নাই, আমার আল্লাহ থেকেই শুরু। আলহামদুলিল্লাহ বলি সকলে। একের আগে যেমন কিছু নাই, আমার আল্লাহর আগেও কিছু নাই। এইবার মাথা নত হয়ে গেছে রে, কি কইলো, আমার প্রশ্ন দিয়ে আমার বিরিয়ানি খাওয়াই দিল, বুঝলাম না বাউডা। ভাইয়ার আমার চুপ হয়ে গেলেন। 2 নাম্বার প্রশ্ন, তোমরা যে বলো এক এক ফল থেকে এক এক রকমের, একটা ফল থেকে 70 রকমের স্বাদ বের হবে, এটা কেমনে সম্ভব? তখন জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমাদের ধর্মে একটা কিতাব আছে, কিতাবটার নাম জানো? কয় জানি তো, কোরআন। তো এই কোরআন থেকে, এই কোরআনের মধ্যে আমি পড়লে এক স্বাদ, অমুকে পড়লে আরেক স্বাদ, তুমিকে পড়লে আরেক স্বাদ, এমনকি একজনের কণ্ঠে কোরআন থেকে ভিন্ন ভিন্ন স্বাদ পাওয়া যায়। আল্লাহ তাআলা যদি দুনিয়াতে একটা কোরআনের মধ্যে ভিন্ন ভিন্ন স্বাদ রাখতে পারে, তাইলে কবরের পরকালে কেন, জান্নাতে কেন আল্লাহ তাআলা একটা ফলের মধ্যে ভিন্ন ভিন্ন স্বাদ রাখতে পারবে না? সুবহানাল্লাহ বলে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে কোরআন স্লোলি পড়েন এক স্বাদ পাওয়া যাবে, আবার একজনের কণ্ঠে আবার একটু দ্রুত পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এক একজনের কণ্ঠে কোরআনের মধ্যে যদি এক একটা স্বাদ থাকতে পারে, তাহলে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যদি এক একটা স্বাদ দিতে পারে, তাহলে জান্নাতের ফলের মধ্যে এক একটা স্বাদ আল্লাহ কেন দিতে পারবে না? কথা ঠিক কিনা? এজন্য ভাইরা আমার 2 নম্বর প্রশ্নের উত্তরও দিয়া দিছে। এবার 3 নম্বর প্রশ্নের উত্তর, আল্লাহ তাআলা একসাথে চতুর্দিকে তাকায় থাকে কেমনে? এইবার জুনায়েদ বাগদাদী বলেন, সূর্য কয়টা? কয় একটা। ওই সূর্যকে শুধু তোর ঘরে আলো দেয়? না, আপনার ঘরেও দেয়। ওই সূর্যকে শুধু বাংলাদেশে আলো দেয়? না, আমেরিকাতেও দেয়। সূর্যকে শুধু সৌদিতে আলো দেয়? না, ইন্ডিয়াতেও দেয়। তাহলে একটা সূর্য যদি আল্লাহ তাআলা বানায়, এই একটা সূর্য যদি একসাথে গোটা পৃথিবীর মধ্যে আলো দিতে পারে, তাহলে যিনি, যার কোনো শেষ নাই, যিনি সূর্যটা বানাইছে, যিনি চন্দ্রটা বানাইছে, তিনি কেন একসাথে সবকিছু দেখতে পারবে না? বলে সুবহানাল্লাহ। এজন্য এবার তিনটা প্রশ্নের উত্তর যখন পাওয়া গেল, আর বুঝতে দেরি নাই, আসলে মুসলমানরাই মূলত সঠিক। সাথে সাথে ইসলাম ধর্ম কবুল করে নিল। এই কাজটা লাখো লাখো মানুষ একসাথে ইসলাম ধর্ম কবুল করেছে, তার একটাই কারণ, কোরআনের বাতি জ্বালাইছে।